আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি paikari ghor থেকে। আজকে কি ড্রেস দেখাবো, এখানে কি দেখাচ্ছি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, লাইভটা ধৈর্য সহকারে দেখেন। আজকে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে। এই যে নায়রা, ঠিক আছে, গোল ফরক সব কিছু চলে আসছে। তারপরে দেখাবো ওড়নার দামে থ্রি পিস দেবো। একটা ওড়না একটা দোপাট্টা যে দামে কিনবেন ওই দামে কিন্তু আজকে থ্রি পিস দেবো। শুধু ভিডিও দেখেন, একদম নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, একদম নতুন। ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকেন। আজকে কিন্তু আমাদের 550, 450, 600, 650 বিভিন্ন দামের ড্রেস চলে আসছে, দামি থেকে কম দামি। প্রথমেই যে ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসগুলো দেখো, পুরা কামিজে কিন্তু কাজ করা, কাজ করে এবং কি চিকঞ্জ করা আছে। সম্পূর্ণ কামিজে সুতা দিয়ে কাজ করে চিকঞ্জ করা, কাছ থেকে দেখাই দিলাম। তারপরে কামিজের নিচে আছে কি কত সুন্দর করে কাজ করা, দেখো ডিজাইন, কাজের ফিনিশিং, কাজের ডিজাইন দেখো, একদম ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ। তোমরা চাইলে এটা দিয়ে নায়রা, ফোরক, গোল কামিজ, সুন্নতি ড্রেস সব কিছু পরতে পারবা। অনেক আপুরা বলে কাজ করা ড্রেস দিয়ে, খুব সুন্দর পার্টি ড্রেস দিয়ে আমাদের গোল ফোরক হয় না, তাদের জন্য এই ড্রেসগুলো তাড়াতাড়ি নিয়ে নিবা, ঠিক আছে। ব্যাক সাইড, সামনে সাইড, কত বড় কাপড়, একদম ফ্রি সাইজ। আমি কিন্তু ফোরক বানাই ফেলাবো অলরেডি। এটার সাথে ছেলোয়ারের কাপড়টা হবে এইটা, ঠিক আছে। ছেলোয়ারের কাপড় হবে গোলাপি, ফুলের সাথে ম্যাচিং করে গোলাপি কালার ছেলোয়ার। ওন্না কি ওন্না, ওন্না হবে কত সুন্দর দেখো, পুরো ওন্নায় কাজ করা আছে, চিকঞ্জ করা আছে, কাটোয়ার করা, সম্পূর্ণ ওন্নার ভিতরে কাজ করা আছে। ওন্নার কাজগুলো দেখো, প্রত্যেকটা ওন্নার কাজগুলো এরকম হবে, সম্পূর্ণ ওন্না। পুরো ড্রেসটা হবে এটা। যার যেই ড্রেসটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। দাম হবে কত? মাত্র মাত্র কত দেব? 650। 650 টাকায় কি ড্রেস দিচ্ছি? কোয়ালিটি কি, কোয়ালিটি কি? মাত্র 650 টাকা। একটা এই ওড়নাগুলো কিনতে হবে 650 টাকা দিয়ে। পুরা কামিজটা দেখো, কামিজটার উপরে কাজগুলো কত সুন্দর, একদম কাছ থেকে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। পুরা কামিজে কাজ করা, নিচে কিন্তু খুবই সুন্দর করে কাজ করে, দেখো তো কাজগুলো বোঝা যায় কত সুন্দর করে কাজ করে দেওয়া, পুরা বডিতে কাজ করা, সম্পূর্ণ কামিজের নিচে কাজ করা। এটা নিয়ে আপনারা গোল কামিজ, সুন্নতি পোশাক, নায়রা যে কোনো ড্রেস বানাই দিতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ ড্রেসটা হবে মা একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলো ড্রেসের সাথে ক্যাটালগ হবে। ড্রেসের সাথে সেট সেট বাই ক্যাটালগ হবে। যে কালার ওড়না আছে এই কালারের ক্যাটালগ হবে, যেভাবে যেরকম আছে ওইভাবেই ক্যাটালগ হবে। প্রত্যেকটা ড্রেসের ওড়না, এই ওড়নাটা দামি আছে 800 টাকা, 650 না, এই ওড়নাটা দামি আছে 800-900 টাকা, ঠিক আছে? দেখো কত সুন্দর কাজ করা, পুরো বেক্সির কাপড়ের উপর ওড়না, 5 হাতের নামাজি ওড়না, কত বড় ওড়না। দাম মাত্র কত? 650। আরও একটা অফার আছে এটার ভিতরে। আমি আজকে লাইভে, ঠিক আছে, 4টা ডিজাইন ড্রেস দেখাবো, 4টা ডিজাইনের ড্রেস দেখাবো। 4টা ডিজাইনের ড্রেস থেকে আপনার 16 পিস ড্রেস হবে। 16 পিস ড্রেস যারা নেবেন তারা পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো। আজকে শুধু ধামাকার উপর ধামাকা, একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, নতুন প্রোডাক্ট। একটা আপুরাও মিস করেন না এই ড্রেসগুলো নিতে। এক একটা ড্রেসে 3টা করে কালার আছে। প্রত্যেকটা ড্রেসের কাজ দেখো, কাজগুলো কি বোঝা যায় ক্যামেরায়? দেখো তো, সম্পূর্ণ কাজ করে চিকনচের কাজ করা। তারপরে হলো নিচে দেখো কত সুন্দর করে চওড়া করে কাজ করা, কতটা সুন্দর। ব্যাক সাইড সামনে সাইড সেম হবে। যে কোনো ড্রেস দিয়ে আপনারা এটা দিয়ে খুবই সুন্দর ছেলেরা কাপড় হবে এটা। আপনারা যারা পুরো সেট সেট নেবেন এই ড্রেস থেকে, যারা সেট সেট নেবেন, আমি আজকে 4টা ডিজাইন দেখাবো। বারবার ভিডিওতে বলে দিচ্ছি, 4টা ডিজাইন থেকে যারা সেট বাই সেট নেবেন তাদের জন্য হবে সারা Bangladesh home delivery free, office delivery free. দেখো কন্ডিশন চার্জ তোমার। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা হবে, সম্পূর্ণ ড্রেসগুলো এরকম ক্যাটালগ করা হবে। আরও ডিজাইন দেখাবো, ডিজাইন দেখতে থাকো। আর তোমরা আমার পরা যে ফ্রকটা এটাও কিন্তু দেখাবো, ঠিক আছে? আমি কিন্তু আসার পরই পরে ফেলেছি। এটা হবে খুবই সুন্দর করে ছোট ছোট করে পুরা কামিজে কাজ করা। দেখো ছোট ছোট করে কাজ করা, কীরকম কাজ, একদম সেম কালারের সুতা, সেম কালারের বডিতে কাজ করা। এই যে কাজগুলো দেখো, দেখা যাচ্ছে নাকি দেখো তো। তারপরে নিচের অংশটা কত সুন্দর করে কাজ করে বোর্ডিং করা, কাজ করে আবার বোর্ডিং করা। কাজের কোয়ালিটি দেখো, কাজের ফিনিশিং দেখো, কাজের ডিজাইন কত সুন্দর, একদম নতুন ডিজাইন, নতুন ড্রেস, ঠিক আছে? এগুলো কিন্তু কত দামের ড্রেস, 1200 টাকা দামের ড্রেস, এগুলো 1200 করে বিক্রি করতে আছে।
দেখো ওড়না কিন্তু খুব সুন্দর করে কাটোয়ার করা, পুরো ওড়নায় কিন্তু কত সুন্দর করে কাজ করা। কাজের ফিনিশিংটা দেখো কত সুন্দর। কাজের ভিতরে আবার কিন্তু ছোট ছোট করে সিকোয়েন্স করা আছে, জিরো সাইজের সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। দাম হবে কত? দাম হবে কত? মাত্র 650। 1000 টাকা করে বিক্রি করে দিবা ড্রেসগুলো নিয়ে, 1000 টাকা বিক্রি করার ব্যাপার না। কারণ যে ক্যাটালগ দেবো এই ক্যাটালগ দেখায় ড্রেস কিনতে কইবা, কাস্টমারকে বলবা এই ক্যাটালগ দেখায় ড্রেস কিনো, 1200 টাকা নিচে কিনতে পারবা না। দেখো কত সুন্দর করে বোর্ডিং করা, কাজ করা, মাত্র 650। এত সুন্দর ড্রেস মাত্র 650। পুরা বডিতে কিন্তু কাজ করা আছে, পুরা বডিতে কাজ করা আছে। ছেলোয়ারের কাপড়, এটা হবে ওড়নাটা। দেখো ওড়নায়ও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। দাম হবে মাত্র কত? 650। 16 পিস ড্রেস যারা এখান থেকে নেবেন, পুরো সেট বাই সেট নেবেন, তাদের জন্য আছে ধামাকা ডিসকাউন্ট, সেটা হলো সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। সুন্দরবন কুরিয়ারে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অন্য কুরিয়ারে নিলে আমরা ডেলিভারি টাকা মাইনাস করে দেব। এত সুন্দর ড্রেস, কিছু বলার নেই। কাপড়ের কোয়ালিটি কি, মানে কিছু বলার নেই, একদম ফ্রি সাইজ। এই কাজ ছাড়া ড্রেসগুলো, মানে অন্যায় কাজ নাই, কামিজে কাজ নাই, এই ড্রেসগুলো এটাও যদি কিনতে যান তাও আপনাকে কিনতে হতো, যত অফারই দিত না কেন তারপর 550 টাকার নিচে দিতে পারতো না, ঠিক আছে, 650 টাকার নিচে দিতে পারতো না। সেই ড্রেসগুলো পুরো কাজ করা কত সুন্দর, ওনার ভিতরে কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা একদম কালার বাই কালার সেট করা, ঠিক আছে, যে কালার ওড়না হবে ওই কালারের ছেলোয়ার হবে। দাম হবে মাত্র কত? 650। যে আর একটা ডিজাইন দেখাই, খুবই সুন্দর। দেখো কত সুন্দর করে ডিজাইন করা, ছোট ছোট কাজ করা, কাজগুলো দেখা যাবে। এত কাজের সুন্দর ফিনিশিং, মনে হয় কি যে কাপড়ের সাথে কাজগুলো মিলে আছে। এই যে কাজ, কত সুন্দর ফিনিশিং, ঠিক আছে। এটার নিচেও কিন্তু এত সুন্দর করে কাজ করে বা বোর্ডিং করা, কাজ করে বোর্ডিং করা আছে, পুরা কামিজটা কাজ করে বোর্ডিং করা।
কালারটা হবে কি কালার? কাঠালি কালার। কালারটা হবে কাঠালি কালার, কেউ বলে গো মাস্টার কালার না, গোল্ডেন কালার কেউ বলে। সম্পূর্ণ ড্রেসটা হবে 650, কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। 16 পিস ড্রেস নিতে হবে। প্রতিটা ড্রেসের সেট যদি নেন তবে আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। নিশ্চিন্তা ড্রেস নেবেন, 1000 টাকার নিচে বিক্রি করতে পারবেন না, 1000 টাকা করে বিক্রি করবেন। একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, ঠিক আছে? পুরা কামিজে কাজ করা, নিচে অনেক সুন্দর করে কাজ করা। প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার আছে। সম্পূর্ণ ড্রেসগুলো খুবই সুন্দর, ওড়নায় কাটোয়ার করা, ওড়নার ভিতরে কাজ করা, খুবই সুন্দর। 5 হাত নামাজি ওড়না, ছেলেরা কাপড় 2.5 গজ, কোয়ালিটি ফুল ড্রেস। দাম হবে মাত্র কত? 650। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ সেট পাবেন। ক্যাটালগের সাথে প্রত্যেকটা কামিজ কি হবে, ওড়না কি হবে, ছেলোয়ার কি হবে মিল আছে। খুবই সুন্দর ড্রেসগুলো, আপনারা নিয়ে নায়রা, ফোরক, গোল কামিজ যা ইচ্ছা বানাইতে পারবেন, ঠিক আছে? পুরো বডিতে কিন্তু খুব সুন্দর করে, কাছ থেকে দেখলে এই ড্রেসগুলো আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর। এটা আমি ছাড়া অন্য কেউ হলে বলতো কি জানেন, এটা ইন্ডিয়ান ড্রেস, কারণ ইন্ডিয়ানকে একদম কপি করা হয়েছে, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। ব্র্যান্ডের থ্রি পিস, এটা ব্র্যান্ডের থ্রি পিস, এটা ব্র্যান্ডের থ্রি পিস, 1250 টাকার ড্রেস, মাত্র দেব 650 টাকায়। এবার দিব কি, এটা কিন্তু একটা অফার দেব, অফার দেব, অফার। এই ড্রেসগুলো আমাদের দাম ছিল কত টাকা? 700 টাকা করে, তাই না? 700 টাকা। আজকে এই ড্রেসের সাথে এই ড্রেসটা আমরা 650 করে দিয়ে দেব, নিয়ে নেবেন, মিস করবেন না। দেখেন অনেক সুন্দর কিন্তু বোর্ডিং করা, নিচে কাটোয়ার করা, খুবই সুন্দর ড্রেসটা। গলাটা হবে এটা, সম্পূর্ণ ড্রেসটা ফ্রি সাইজ, ছেলেরা কাপড়। এটা দিয়ে আবার গোল ফোরক হবে না, কিন্তু এটা দিয়ে কামিজ হয়ে আপনার কাপড় আরো বেঁচে যাবে। দাম হবে মাত্র কত? 650। এটার ভিতর তিনটা কালার আছে। আমি যতগুলো ড্রেস আজকে দেখাচ্ছি পুরো ছেট বাই ছেট নিলে আপনারা কি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, আপনারা নিয়ে নেবেন। 650।
মাত্র 650, মাত্র 650 নিয়ে নেন, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসে তিনটা করে কালার দেখাবো আজকে, 16টা কালার দেখাবো, 16টা 4টা ডিজাইন দেখাবো। দাম দেবো মাত্র কত করে? 650। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলোর দাম হবে মাত্র 650। এটা কিন্তু 700 টাকার ড্রেস ছিল, এটা আমরা আজকে আরও বেশি অফার দিয়ে দিছি। তারপরে আপনারা এখান থেকে, এই ভিডিও থেকে, শুধু এই ভিডিও থেকে, বারবার বলছি, শুধু এই ভিডিও থেকে আপনারা যদি ড্রেসগুলো নেন তবেই আপনারা 16 পিস ড্রেস, আমরা পুরো কালার সেট বাই সেট যদি নেন আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। একটা এই 16 পিস ড্রেসও যদি আমি ডেলিভারি দেই, আপনাদের দেখা যায় উপজেলা পর্যায়ে আমার 200 টাকা ভাড়া আসবে, এরকম করে ভাড়া আসে, ঠিক আছে, 150 টাকা ভাড়া আসবে। এগুলো তো আমার দিতেই হবে। শুধু কন্ডিশন চার্জটা আপনারা দিবেন, ডেলিভারি চার্জটা আমি দেব। এই ড্রেসটা নিয়ে কি বলবো, হাতার ভিতরে দেখো কত সুন্দর করে কুচি করা। এই যে দেখো হাতার ভিতরে খুব সুন্দর করে কুচি করা, আমি পরে আছি, আমারটা দেখো, এই যে হাতার ভিতরে খুব সুন্দর করে কুচি করা আছে। তোমরা চাইলে এটাকে ফিটিং করে নিতে পারো, তোমাদের ইচ্ছা, কিন্তু লুজটা আমার কাছে ভালো লাগে, আমি লুচই রেখে দিছি। ড্রেসটা আসার পরে দেখে আর ভালো মানে ফালাইতে পারলাম না, পুড়ে ফেলাইলাম। এটা দেখো নিচে কিন্তু খুব সুন্দর করে এটা কিন্তু আলাদা পাট করা, কুচি করা, কুচি করে কিন্তু এটা কিন্তু একটা লেস করা, ঠিক আছে। এটা একটা সুতা বোর্ডিং করে লেস করা। দেখো এই লেসটার দামই আছে কত টাকা, 500 টাকা। এখানে যে লেস দেওয়া হয়েছে লেসটার দামই আছে 500 টাকা। পুরো বডিটার গলাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, কাজ করা আছে। সম্পূর্ণ ড্রেসটা হবে এরকম। এটা নায়রা এবং কি গোল ফ্রক দুইটাই পরতে পারবা। ড্রেসটার ঘের কিন্তু প্রচুর, এই যে দেখো ঘের, এটা কিন্তু আবার আলাদা করে বসানো, এই যে নিচে কিন্তু আলাদা একটা পাড়ের কুচি, একদম ফ্রি সাইজ, অনেক লং। এই যে আমি পরছি, দেখো খুবই সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি আগে পরে নিলাম, তোমাদের সবার আগে পরে নিলাম, ঠিক আছে আপুরা, তোমরা নিয়ে নাও, পরে নাও। খুব সুন্দর একটা ড্রেস, আর কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, গরমের ভিতরে অনেক আরাম হবে, এই জন্য আমি পরে ফেলাইলাম। ছেলেরা কাপড় হবে এক কালার সাদা।
ওড়নাটা হবে দেখো খুবই সুন্দর, এই ওড়নার ভিতর তো খুব সুন্দর মেঘ মেঘ ডিজাইন করা। দাম হবে কত? এটার দামও দিয়ে দেবো 650। বলো তো, এটার বানানোর মজুরি আছে 650, ঠিক আছে না? যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবো। এটার ভিতরে কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে শুধু কালারে ডিফারেন্স হবে, বুকের কাছের এই কাজটা ডিফারেন্স হবে, আর ডিফারেন্স হবে লেসটা। ওটার ভিতরে ছিল পেস্ট কালার, এটার ভিতরে আছে সাদা। দেখো নিচে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্কে লেস করা আছে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে কোমরে কুচি, এখানের পরে আবার এই যে নিচের পাটে আবার এটা আলাদা কুচি। এটা কিন্তু প্রচুর কাপড় লাগে এই ডিজাইনটা বানাইতে গেলে, এই ডিজাইনটা বানাইতে গেলে অনেক কাপড়ের দরকার, ঠিক আছে? কারণ কোমরে কুচি দিয়ে এক পাট, আবার এটা আর এক পাট। কোমরের কুচিটা দেওয়ার পরে কিন্তু এটা এমনিতেই অনেক গের, তারপর এইটার সাথে আবার এটা আলাদা করে কুচি দিয়ে গের দেওয়া, এটা কিন্তু প্রচুর কাপড় দরকার। তারপর এই ডিজাইনটা পাচ্ছ মাত্র 650-এ। যারা পুরা colour by colour set dress নিবা তাদের জন্য আছে আজকে ডেলিভারি চার্জটা ফ্রি। এটার ভিতরে চারটা কালার আছে, চারটা কালারে আমি দেখাই দিচ্ছি। দেখো গলার কাছে শুধু এই ডিজাইনটা আর এই ডিজাইনটা কালার চেঞ্জ আসবে, আর সব কিছুই সেম হবে। দাম হবে মাত্র 650। এই ড্রেসটা 1200 টাকার নিচে কেনা যাবে না, ঠিক আছে? তোমরা যদি বানাইতেও যাও এই ড্রেসটা এই কাপড় দিয়ে, ছেলোয়ারের কাপড়টা তো আরো ভালো, এই কাপড়টা দিয়ে যদি বানাইতেও যাও তাও তোমাদের 1200 টাকা লাগবে, মাত্র 650। পাইকারি দাম, পাইকারি দাম 650। এটা কিন্তু খুব সুন্দর, এটা গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে নিচের লেসটাও গোল্ডেন কালার, খুবই সুন্দর ডিজাইনটা। আমাদের এখানে অর্ডারের নিয়ম কি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই আছে। আমাদের যে ড্রেসগুলো দেখাচ্ছি, যে ড্রেসটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। অনেক আপুরাই আছেন ফোন দেন, আমি ফোন না ধরলে আপনারা কাপড় নেন না, এটা ভুল করবেন না। আপনারা ছবি দিলে আমরা ফোন দেব, আপনারা যদি ছবি দেন আমরা নিজে থেকেই আপনাদেরকে ফোন দেব, ঠিক আছে? আপনারা ছবি দিয়ে দিবেন, যে ড্রেসগুলো আপনাদের পছন্দ ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন, আমরা নিজে থেকে আপনাকে ফোন দেব। অনেক আপুরাই আছেন ফোন দেন, ফোন যদি আমি যদি কথা না বলি তাহলে আপনারা মাল নেন না, এটা কেমন কথা বলেন তো? আমাকে কেন কথা বলতে হবে? আপনাদের যে মালের পছন্দ আছে আপনারা ছবি দিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন। আমরা পার্সোনাল বিকাশ নাম্বার দিলে আপনারা কি 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিবেন, ঠিক আছে? যে যেভাবে নেন ওইভাবেই দেবো। আজকের মতো এই পর্যন্ত। আরও ড্রেস আছে, প্রচুর ড্রেস আসছে আমাদের, সব দেখাবো। প্রতিদিন লাইভ দেখেন।